একটা ব্যাপারকে আমাদের সবার সাথেই হয়। একটা কাজ করতেই হবে, সেটা আমরা জানি, সারাদিন হয়তো মাথায় ঘুরছেও, কিন্তু যখন করার সময় আসে তখন মনে হয় যেন অদৃশ্য একটা দেয়াল সামনে এসে দাঁড়িয়েছে। বারবার নিজেকে বলি, আচ্ছা আর 5 মিনিট পর শুরু করছি, বা চাটা খেয়েই বসবো। এই যে কাজটা করার ইচ্ছা আর সত্যি সত্যি কাজটা শুরু করার মাঝখানে যে বিশাল ফাঁকা জায়গা, এটাই আমাদের আজকের আলোচনার বিষয়। আমাদের হাতে সাংবাদিক শাহজাহান খানের লেখা বিডি ভয়েস অফ মিডিয়ার একটি দারুণ বিশ্লেষণ আছে, যা এই ফাঁকটা পূরণ করার কিছু উপায় বাতলে দেয়। চলুন এই পরিচিত সমস্যাটার গভীরে যাওয়া যাক।
একটা গালভরা নামও আছে, দীর্ঘসূত্রিতা বা প্রোক্রাস্টিনেশন। আমরা ভাবি এটা হয়তো আমাদের ইচ্ছাশক্তির অভাব বা আলসেমি, কিন্তু সূত্রের বিশ্লেষণ বলছে বিষয়টা তার চেয়েও জটিল। এর মূলে আছে আমাদের মনোযোগ ধরে রাখার অক্ষমতা আর একটা গোছানো পরিকল্পনার অভাব। আজকের আলোচনায় আমরা দেখব আমাদের মস্তিষ্ক কেন এমন করে, কেন সে সহজ রাস্তাটা বেছে নিতে চায় আর কঠিন কাজ এড়িয়ে যায়। আর সবচেয়ে মজার বিষয় হল, সূত্রটি বলছে এই চক্র থেকে বেরোনোর জন্য বিশাল কোনো পরিবর্তনের দরকার নেই, বরং ছোট ছোট কিছু কৌশল আর অভ্যাসের পরিবর্তনই যথেষ্ট।
তাহলে গোড়া থেকেই শুরু করা যাক। এই যে আমরা মনোযোগ হারিয়ে ফেলি, কাজটা শুরু করতে পারি না, এর পেছনে মূল কারণগুলো কি? সূত্র অনুযায়ী তো বেশ কয়েকটি কারণের কথা বলা হয়েছে।
হ্যাঁ, সূত্রটি চারটি প্রধান কারণকে চিহ্নিত করেছে। প্রথমটা হল ডিস্ট্র্যাকশন, মানে আমাদের মনোযোগ কেড়ে নেওয়ার মতো হাজারো জিনিস। এর মধ্যে সবচেয়ে বড় অপরাধী অবশ্যই আমাদের হাতের স্মার্টফোনটা। প্রতিটা নোটিফিকেশন, প্রতিটা মেসেজ আমাদের মনোযোগের সুতোটাকে কেটে দেয়। মস্তিষ্ক যখন একটা কাজে গভীরে যেতে চেষ্টা করে, তখন এই ছোট ছোট বাধাগুলো তাকে বারবার পৃষ্ঠে ফিরিয়ে আনে।
এটা একদম সত্যি। একটা ইমেলের উত্তর দিতে গিয়ে কখন যে আধ ঘন্টা সোশ্যাল মিডিয়ায় চলে যায় টেরই পাওয়া যায় না। আচ্ছা, দ্বিতীয় কারণটা কি?
দ্বিতীয় কারণটা হল অস্পষ্ট লক্ষ্য। অর্থাৎ যে কাজটা আমরা করতে বসেছি সেটা কেন করছি বা কাজটা শেষ হলে ঠিক কী অর্জন হবে, সেই ছবিটা যদি আমাদের কাছে পরিষ্কার না থাকে, তাহলে মস্তিষ্ক কাজটা করার জন্য যথেষ্ট অনুপ্রেরণা পায় না। ধরুন আপনাকে বলা হলো একটা রিপোর্ট লিখতে হবে। এটা একটা খুব অস্পষ্ট নির্দেশ।
হুম হুম
কিন্তু যদি বলা হয় আগামীকালের মিটিংয়ের জন্য ক্লায়েন্টের গত 3 মাসের বিক্রয়ের ওপর ভিত্তি করে 5 পৃষ্ঠার একটি বিশ্লেষণাত্মক রিপোর্ট তৈরি করতে হবে, তখন লক্ষ্যটা অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। মস্তিষ্ক তখন জানে তাকে ঠিক কি করতে হবে।
তার মানে লক্ষ্যটাকে ছোট ছোট পরিমাপযোগ্য অংশে ভাগ করে নিলে কাজটা সহজ হয়ে যায়। এটা তো কাজের বিশালতার সাথেও সম্পর্কিত, তাই না? এটাই কি তৃতীয় কারণ?
ঠিক ধরেছেন।
তৃতীয় কারণটি হল ওভারওয়েলম বা কাজের বিশালতায় অভিভূত হয়ে পড়া। যখন আমাদের সামনে একটা বিশাল কাজ থাকে, যেমন একটা পুরো বই লেখা বা পরীক্ষার জন্য পুরো সিলেবাস শেষ করা, তখন আমাদের মস্তিষ্ক আতঙ্কিত হয়ে পড়ে। এটা তার জন্য একটা বিরাট পাহাড়ের মতো মনে হয়।
আচ্ছা।
আর তখন সে আত্মরক্ষার জন্য কাজটা এড়িয়ে যেতে চায়। এটা মস্তিষ্কের একটা স্বাভাবিক প্রবণতা, কঠিন বা ভীতিকর পরিস্থিতি থেকে নিজেকে বাঁচানো। তাই সে সহজ আনন্দ বা তাৎক্ষণিক স্বস্তির দিকে ঝুঁকে পড়ে, যেমন একটা ভিডিও দেখা বা বন্ধুদের সাথে গল্প করা।
আর সবশেষে পরিকল্পনার অভাব। এটা অনেকটা একটা দারুণ জায়গায় বেড়াতে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু কোনো ম্যাপ বা রুট প্ল্যান নেই। কোথায় শুরু করব, কোন পথে যাব, সেটাই যদি না জানি, তাহলে তো যাত্রাটা শুরুই করা যাবে না।
একদম। পরিকল্পনার অভাব থাকলে প্রতিদিন সকালে উঠে আমাদের সিদ্ধান্ত নিতে হয় যে আজকে কি করব। এই সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটাও কিন্তু মস্তিষ্কের জন্য বেশ শক্তি ক্ষয়কারী একটা কাজ। একে ডিসিশন ফেটিগ বা সিদ্ধান্তজনিত ক্লান্তি বলা হয়। সারাদিনে আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সীমিত। যদি দিনের শুরুতেই এই শক্তিটা ছোটখাটো পরিকল্পনার পেছনে খরচ হয়ে যায়, তাহলে আসল গুরুত্বপূর্ণ কাজটা করার জন্য মানসিক শক্তি আর অবশিষ্ট থাকে না।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এটা শুধু ইচ্ছাশক্তির খেলা নয়, আমাদের পরিবেশ, কাজের স্বচ্ছতা আর পরিকল্পনা, এই সব কিছুই এর সাথে জড়িত। এটা একদিক দিয়ে স্বস্তির খবর, কারণ ইচ্ছাশক্তি বাড়ানো হয়তো কঠিন, কিন্তু পরিবেশ আর পরিকল্পনা তো আমাদের হাতেই।
ঠিক তাই। আর এখানেই সূত্রটি আমাদের কিছু অসাধারণ কার্যকরী কৌশলের দিকে নিয়ে যায়। এগুলো কোনো রকেট সায়েন্স নয়, বরং মানুষের মনস্তত্ত্বকে কাজে লাগিয়ে তৈরি করা কিছু সহজ পদ্ধতি।
আমারও এটাই সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে। যেমন প্রথম কৌশলটার কথাই ধরা যাক, the 5 minute rule বা 5 মিনিটের নিয়ম। ধারণাটা খুব সাধারণ, কিন্তু এর পেছনের যুক্তিটা কি?
এর পেছনের যুক্তিটা খুব শক্তিশালী। কোনো কাজ শুরু করার জন্য যে মানসিক শক্তির প্রয়োজন হয় তাকে বলা হয় অ্যাক্টিভেশন এনার্জি। আর এই শুরু করার ধাপটাই সবচেয়ে কঠিন। বিষয়টা অনেকটা শীতের সকালে লেপের তলা থেকে বের হওয়ার মতো।
ঠিক।
প্রথম ওই সিদ্ধান্তটা নিতেই যা কষ্ট, একবার উঠে পড়লে কিন্তু বাকি দিনের কাজ শুরু হয়ে যায়। 5 মিনিটের নিয়মটা ঠিক সেই প্রথম ধাক্কাটা দিতে সাহায্য করে। আপনি যখন মস্তিষ্ককে বলেন আমি শুধু 5 মিনিট কাজটা করব, তখন কাজটার ভয়ঙ্কর মনে হয় না। মস্তিষ্ক ভাবে 5 মিনিট তো ব্যাপারই না। কিন্তু মজাটা হলো, একবার কাজটা শুরু করে দিলে ওই জড়তাটা কেটে যায় এবং একটা গতি তৈরি হয়। নিউটনের প্রথম সূত্র অনুযায়ী স্থির বস্তুকে গতিশীল করতেই বল প্রয়োগ করতে হয়। একবার গতিশীল হয়ে গেলে সে চলতেই থাকে। আমাদের মনোযোগও অনেকটা সেরকম।
বাহ, দারুণ ব্যাখ্যা। তার মানে কাজ শুরু করার জড়তা কাটানোর জন্য এই 5 মিনিটের নিয়মটা দারুণ। কিন্তু কাজটা শুরু করার পর মনোযোগটা ধরে রাখাও তো একটা বড় চ্যালেঞ্জ, তাই না? বিশেষ করে যখন কাজটা দীর্ঘ সময়ের।
অবশ্যই। আর এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্যই সূত্রটিতে পোমোডোরো কৌশলের কথা বলা হয়েছে। এটা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু এর কার্যকারিতা অসাধারণ। ২৫ মিনিট একটানা মনোযোগ দিয়ে কাজ করা, তারপর ৫ মিনিটের একটা ছোট বিরতি।
আমি এই কৌশলটা ব্যবহার করার চেষ্টা করেছি, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। এই ২৫ মিনিট আর ৫ মিনিটের হিসাবটা কি খুব কঠোরভাবে মানতে হবে? আর এই ছোট বিরতিগুলো কি সত্যি এতটা জরুরি?
খুব ভালো প্রশ্ন। ২৫৫ একটা পরীক্ষিত অনুপাত, কিন্তু আপনি নিজের সুবিধা মতো এটাকে ২০-৫ বা ৩০-৭ করতে পারেন। মূল ধারণাটা হলো কাজ এবং বিশ্রামের মধ্যে একটা ছন্দ তৈরি করা। আর বিরতিগুলো শুধু জরুরি নয়, এগুলো অপরিহার্য। সূত্রটি এখানে একটা মজার স্নায়ুবিজ্ঞানিক দিক তুলে ধরেছে। একটানা কাজ করলে আমাদের মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে এবং মনোযোগের মান কমতে থাকে। এই ছোট বিরতিগুলো শুধু মস্তিষ্ককে রিচার্জ করে না, এগুলো মস্তিষ্কের ডিফিউজড মোড সক্রিয় করে।
Diffused mode?
হ্যাঁ, এই ডিফিউজড মোডে আমাদের অবচেতন মন কাজ করতে থাকে। তাই অনেক সময় দেখা যায় ২৫ মিনিট একটা সমস্যা নিয়ে মাথা ঘামানোর পর ওই ৫ মিনিটের বিরতিতে হাঁটাহাঁটি করতে গিয়ে হঠাৎ করেই সমাধানটা মাথায় চলে আসে।
তার মানে বিরতির সময় আমরা সচেতনভাবে কাজ না করলেও আমাদের মস্তিষ্ক কিন্তু পর্দার আড়ালে কাজটা চালিয়ে যায়। এটা তো অসাধারণ একটা ব্যাপার। আচ্ছা, সূত্রটিতে পরিবেশ তৈরির ওপরও বেশ জোর দেওয়া হয়েছে, যেমন বিভ্রান্তি দূর করা।
হ্যাঁ, কারণ আমাদের মনোযোগ একটা সীমিত সম্পদ। এটাকে যদি আমরা অপ্রয়োজনীয় জিনিসের পেছনে খরচ করি, তাহলে আসল কাজের জন্য কিছুই অবশিষ্ট থাকবে না। বিভ্রান্তি দূর করার সবচেয়ে সহজ উপায় হল কাজের সময় ফোনটাকে অন্য ঘরে রেখে আসা বা অন্তত ফ্লাইট মোডে রাখা। গবেষণায় দেখা গেছে ফোনটা শুধু পাশে সাইলেন্ট করে রাখলেও আমাদের মস্তিষ্কের একটা অংশ সজাগ থাকে এই ভেবে যে কোনো নোটিফিকেশন এলো কিনা। এর পাশাপাশি কাজের জায়গাটা গুছিয়ে রাখাও খুব জরুরি। একটা অগোছালো টেবিল আমাদের অবচেতন মনে একটা বিশৃঙ্খলার অনুভূতি তৈরি করে, যা মনোযোগে বাধা দেয়।
পরিবেশ তো তৈরি হলো, মানসিক প্রস্তুতিও নেওয়া হলো, কিন্তু এমন অনেক কাজ থাকে যেগুলো আমাদের করতে একেবারেই ইচ্ছা করে না, কিন্তু সেগুলো জরুরি। এই ধরনের কাজগুলো শুরু করার জন্য কোনো বিশেষ পদ্ধতির কথা কি বলা হয়েছে?
হ্যাঁ, আর সেটার একটা খুব মজারও নামও আছে। সূত্রটিতে একে বলা হয়েছে ইট the frog নীতি।
নামটা শুনলেই কেমন যেন লাগে, এর মানেটা কি?
এর মানে হল দিনের সবচেয়ে কঠিন, সবচেয়ে অপছন্দের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা দিনের শুরুতেই করে ফেলা।
এই ধারণাটা বিখ্যাত লেখক মার্ক টুয়েনের একটা উক্তি থেকে এসেছে। তিনি বলেছিলেন, যদি তোমার কাজ হয় একটা জ্যান্ত ব্যাঙ খাওয়া, তাহলে সেটা সকালেই করে ফেলা ভালো, কারণ এটা করে ফেললে তুমি সারাদিন এই স্বস্তি নিয়ে কাটাতে পারবে যে এর চেয়ে খারাপ কিছু আজ আর হওয়ার নেই। অবশ্যই আমাদের আক্ষরিক অর্থে ব্যাঙ খেতে হবে না, কিন্তু এই ধারণাটা মানসিক চাপের ক্ষেত্রে দারুণ কাজ করে।
তার মানে যে কাজটা নিয়ে আমাদের মনে সবচেয়ে বেশি উদ্বেগ কাজ করে সেটাকে ফেলে না রেখে প্রথমেই শেষ করে ফেলা। কিন্তু একটা প্রশ্ন আছে, অনেকেরই তো কাজের ধরন আলাদা, যেমন কেউ সকালে বেশি কাজ করতে পারে, কেউ আবার রাতে। যারা রাতের বেলা বেশি প্রোডাক্টিভ, তাদের জন্য কি এই সকালে কঠিন কাজ করার নীতিটা প্রযোজ্য? সূত্রটি কি এই বিষয়ে কিছু বলছে?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সূত্রটি এখানে কোনো কঠোর নিয়ম চাপিয়ে দিচ্ছে না। সকালে বলতে এখানে বোঝানো হচ্ছে আপনার দিনের কাজের সময় যখন শুরু হয় তখন। যদি আপনি রাত 10টায় কাজ শুরু করেন, তাহলে আপনার সকাল হলো রাত 10টা। মূল দর্শনটা হলো আপনার মানসিক শক্তি যখন সবচেয়ে বেশি থাকে তখন সবচেয়ে কঠিন কাজটা করা। কারণ কঠিন কাজ করার জন্য যে পরিমাণ ইচ্ছাশক্তি আর মনোযোগের প্রয়োজন তা দিনের শেষে ক্লান্ত মস্তিষ্কে থাকে না। সবচেয়ে কঠিন বাধাটা পার হয়ে গেলে বাকি কাজগুলো অনেক সহজ মনে হয় এবং দিনের শেষে একটা অর্জনের অনুভূতি আসে।
বোঝা গেল। তাহলে কৌশলগুলো হলো কাজ শুরুর জন্য 5 মিনিটের নিয়ম, মনোযোগ ধরে রাখার জন্য পোমোডোরো, পরিবেশ ঠিক রাখা আর দিনের শুরুতে কঠিন কাজটা শেষ করা। সবশেষে সূত্রটি কিন্তু রুটিন আর বিশ্রামের ওপরও খুব জোর দিয়েছে।
এবং এটাই হয়তো সবচেয়ে অবহেলিত কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আমরা উৎপাদনশীল হতে গিয়ে প্রায়ই ঘুম এবং বিশ্রামকে বিসর্জন দিই, কিন্তু সূত্রটি পরিষ্কারভাবে বলছে পর্যাপ্ত বিশ্রাম ছাড়া টেকসই উৎপাদনশীলতা অসম্ভব। যেমন আগের রাতে পরের দিনের কাজের একটা ছোট তালিকা তৈরি করে রাখা। এটা করলে পরের দিন সকালে উঠে ডিসিশন ফেটিগ এর শিকার হতে হয় না, কি করতে হবে তা পরিষ্কার জানা থাকে, তাই সরাসরি কাজে নেমে পড়া যায়।
আর ঘুম, 8 ঘন্টা ঘুমের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, কারণ ঘুম কোনো বিলাসিতা নয়, এটা মস্তিষ্কের জন্য অপরিহার্য একটা কাজ। ঘুমের মধ্যেই আমাদের মস্তিষ্ক দিনের সব তথ্যকে গুছিয়ে নেয়, অপ্রয়োজনীয় স্মৃতি মুছে ফেলে এবং নিজেকে পরের দিনের জন্য প্রস্তুত করে। পর্যাপ্ত ঘুম না হলে আমাদের মনোযোগ, স্মৃতিশক্তি, এমনকি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সবকিছুই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই উৎপাদনশীল হওয়ার চেষ্টায় ঘুম কমানোটা অনেকটা ধারালো কুড়াল দিয়ে বেশিক্ষণ গাছ কাটার চেষ্টার মতো। কিছুক্ষণ পর কুড়ালের ধার কমে যাবে এবং আপনার পরিশ্রমই বাড়বে, কাজ হবে না।
তাহলে যদি পুরো আলোচনাটা এক জায়গায় আনি, সাংবাদিক শাহজাহান খানের বার্তাটি বেশ স্পষ্ট।
কাজ ফেলে রাখার এই অভ্যাসটা কোনো চারিত্রিক দুর্বলতা নয়, এটা একটা মনস্তাত্ত্বিক চক্র। আর এই চক্র থেকে বেরোনোর জন্য দরকার অনুশীলন। রাতারাতি কোনো কিছুই বদলে যাবে না। একটু পরে করছি, এই মানসিকতা থেকে বেরিয়ে এসে ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে এই মুহূর্তেই শুরু করি নীতিটাকে অভ্যাসে পরিণত করতে হবে।
ঠিক তাই। আর এখানে একটা গভীর দর্শনও লুকিয়ে আছে। সূত্রটিতে একটা অসাধারণ লাইন আছে, সময় কোনো নদীর মতো নয় যে শুধু বইবে, সময়কে আপনার দক্ষতার ছাঁচে ফেলে ব্যবহার করতে হবে। এর মানে হল, আমরা সময়ের স্রোতে শুধু ভেসে যেতে পারি না, আমাদের সময়ের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে। আর এই যে কৌশলগুলোর কথা আমরা আলোচনা করলাম, 5 মিনিটের নিয়ম, পোমোডোরো, পরিকল্পনা, এগুলোই হলো সেই ছাঁচ যা দিয়ে আমরা সময়কে নিজেদের প্রয়োজন অনুযায়ী আকার দিতে পারি। সময়কে শুধু বয়ে যেতে না দিয়ে তাকে সক্রিয়ভাবে ব্যবহার করার কথাই এখানে বলা হয়েছে।
আজকের এই আলোচনার শেষে একটা প্রশ্ন মনে আসছে, যা হয়তো ভাবনার জন্য রেখে দেওয়া যেতে পারে। এই সব কৌশল আমাদের সময়কে আর মনোযোগকে আরও ভালোভাবে ব্যবহার করতে শেখায়, যা নিঃসন্দেহে মূল্যবান। কিন্তু আমরা কি একটা বড় যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নেই? এই ডিজিটাল যুগে হাজারো অ্যাপ্লিকেশন, নোটিফিকেশন আর কন্টেন্ট আমাদের মনোযোগ কেড়ে নেওয়ার জন্য একে অপরের সাথে প্রতিযোগিতা করছে। তাহলে আসল দক্ষতাটা হয়তো শুধু নিজের সময়কে পরিচালনা করা নয়, বরং তার চেয়েও বড় চ্যালেঞ্জ হলো নিজের মনোযোগকে পরিচালনা করা। অর্থাৎ সচেতনভাবে এই সিদ্ধান্তটা নেওয়া যে আমরা আমাদের এই সীমিত মনোযোগটা কোথায় খরচ করব আর কোথায় করব না। এই মনোযোগের নিয়ন্ত্রণই হয়তো 21শী শতাব্দীর সবচেয়ে বড় সুপার পাওয়ার।